আসসালামু আলাইকুম। আমি যাচ্ছিলাম দেউলাবাড়িতে, কিন্তু বৃষ্টি আর রাস্তার যে অবস্থা সেক্ষেত্রে দেউলাবাড়ির দিকে যাওয়া পসিবল হইল না, তার জন্য দুঃখিত। তবে আমি খুব তাড়াতাড়ি দেউলাবাড়িতে যাব। আর আমি এখন যাচ্ছি মহিষবাতান। কাদাযুক্ত এই সুন্দর রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে মহিষবাতানের দিকে এগিয়ে যাচ্ছি। তবে আমি যদি মহিষবাতান থেকে আবার ফেরত না আসতে পারি তাহলে কার দোষ দেবো বলেন? কি সুন্দর রাস্তা, তাই না? হেবি সুন্দর। তবে আমাদের একটা সুবিধা আছে, আমরা যখন আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন বৃষ্টির সময় এলে আসে না, আমাদের টাকা বেঁচে যায়, মানে বিষয়টা খুব ভালো। আবার যারা দূর থেকে আমাদের আত্মীয়রা আছে ওরা কখনো আমাদের বাড়িতে আসে না, একবার আসলে শেষ, আর কোনোদিন আসে না। বাইরে ভাই টাকা বাঁচে, টাকা বাঁচে, আমাদের প্রচুর পরিমাণে টাকা বাঁচে। কিন্তু সমস্যা আছে এই এলাকার সিঙ্গেল ছেলেগুলা এই রাস্তা দেখে তাদের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না। বিষয়টা দারুণ না? এই যে জনাব, উনি হচ্ছে একটা স্টুপিড। আমি বাড়ি থেকে বের হইছি, এই কাদার ভিতরে আমি হাঁটতে পারি না। এ দাঁড়া, কাদার ভিতরে আমি হাঁটতে পারি না। তুই যে আমার পিছন পেছন আইছস, আমি কোথায় যাব তুই জানস? আমি যাবো মহিষবাতান। আমাদের এলাকার বিড়ালও কিন্তু অলস না, দেখছেন? এই কাদার ভিতরে আমার পেছন পেছন চলে আসছে। ও দোকানে যাবে, দোকানে যাওয়ার পর বিস্কিট খাবে। আর একটা জিনিস হচ্ছে কি, এই যে কাদাগুলো দেখতেছেন, এখানে কিন্তু মানে কোনো অলস মানুষ খুঁজে পাবেন না। কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে যে হাঁটতে পারে সে কখনো অলস হইতে পারে না, কারণ এখানে যে পরিশ্রম, ঠিক আছে? অনেকেই আছে যারা 10 বছরে এরকম পরিশ্রম করে না। আবার এই দেখেন পা, হ্যাঁ, অলসতা করে যে পা ধোয়া বাদ দেবো তারও কোনো উপায় নাই। এই যে পায়ের যে অবস্থা, এগুলো মানে বাধ্য হয়ে ধুইতে হবো। তার মানে এখানে কোনো অলস মানুষ নাই। আমি মহিষবাতানের দিকে যাচ্ছি, আর এই দিকটা দেখেন কত উঁচু। এই পাশে উপরে কিন্তু আনারস বাগান আছে, অনেক প্রচুর আনারসের বাগান আছে। তো আনারসের বাগান থাকলে কি হবো ভাই, এগুলো আনারস বিক্রির সময় পয়সা হয় না। এই যে রাস্তার জন্য খুব অসুবিধা আছে। আর এই যে ঠিক এই পাশটাই হচ্ছে আমার নাসির কাকার বাড়ি, ঠিক এই পাশেই, এই পাশে আমার এক কাকার বাড়ি, সামনে আছে নুরু কাকার বাড়ি। তো নুরু কাকার বাড়ি আসলে এখানে আসলে পরে নুরু কাকার কথা খুব মনে হয়ে যায়। বেচারি অকালে মারা গেছে, তাকে আসলে খুবই মিস করি। আমার সাথে অনেক ইয়ার্কি ঠাট্টা করতো। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের ভিতরে একটা। এই যে দেখেন, এই যে দেখেন পানির কালারটা দেখছেন? এই কালারের পানি আপনারা কেউ কোথাও দেখছেন? দেখবেন না তো, কিভাবে দেখবেন? কারণ আপনাদের ওইদিকে তো রাস্তা এরকম না, এরকম রাস্তা হলে যে কাদাযুক্ত পানিগুলো সব এখানে আসে। আর এটা কিন্তু যারা পথচারী আছে এই জায়গার, এই গর্তটা কিন্তু ওদের জন্য করা হয়েছে, কারণ এদিকে যত পথচারী আছে তারা সবাই এখানে আসার পরে প্রস্রাব করে। আর এই যে দেখেন, এই যে দেখেন মশাই, ও আমার সাথে চলে আসছে। ও এখানে ও কেন আসলো? এই তুই কিসের জন্য আসছস? বিস্কিটই তো খাবি নাকি? এই কাদা রাস্তায় এত দূর এসব বিস্কিট খাওয়ার জন্য আসতে হয়? বিড়ালটা আমার সাথে আইসা একদম বোধ হয়ে গেছে। মানে ও ভাবতাছে কি কি করলাম, কি কাজটা করলাম, সুন্দর রুমে বসে আছিলাম, ওইটাই তো ভালো আছিল। বাই the way, এই পাশে হচ্ছে আমার শাহজাহান কাকার বাড়ি। শাহজাহান কাকার বাড়িটা ঠিক এখান থেকে ওই পাশে, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো ওইখানে হচ্ছে শাহজাহান কাকার বাড়ি। তো শাহজাহান কাকাও অত্যন্ত ভালো মানুষ ছিল, যে কোনো বিপদে আপদে আমার শাহজাহান কাকাই একমাত্র এগিয়ে আসতো। কারণ যে কোনো সময় এনি টাইম, রাত্রি 12টা 1টা 2টা 3টা নাই, যে কোনো সময় ফোন দিলে শাহজাহান কাকারে পাইতাম। সেই শাহজাহান কাকাও আজকে নাই, তাকেও খুব মিস করি। আর যে নুরু কাকার কথা বললাম, আমার কাকা, তার বাড়ি হচ্ছে এই যে এটা বাড়িটা এখন এখানে এভাবে পড়ে আছে। আমরা এই বিউটিফুল সুপার ওয়ান্ডারফুল রাস্তাটি দিয়ে একটু সামনে আসতেই এই পাশে আসে হচ্ছে রহিম কাকাদের বাড়ি। এই যে এটা হচ্ছে রহিম কাকাদের বাড়ি। রহিম কাকার বাড়ির পাশে আছে এখানে হচ্ছে সেলিম ভাইয়ের বাড়ি, সেলিম ভাইয়ের বাসা। আর এইটা হচ্ছে চানমিয়া ভাইদের বাড়ি। চানমিয়া ভাইদের বাড়ি এটা। চানমিয়া ভাইয়ের আব্বু অনেক ভালো মানুষ ছিল, যাকে আপনারা সবাই টিবলালা হিসাবে চিনতেন। তো এটা হচ্ছে সেলিম ভাইদের বাড়ি। আর ওই যে ওই পাশে যেই বিল্ডিং বাড়িটা দেখতে পাচ্ছেন, হাফ বিল্ডিং, ওইটা হচ্ছে মালেক ভাইদের বাড়ি। আমাদের মহিষবাতান মসজিদের সামনে যেই দোকানটা আছে না, মালেক ভাইদের বাড়ি এটা। আর এইটা হচ্ছে শহীদুলদের বাড়ি। ওকে, তো ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে, তো বাড়ির পরিচয়গুলো আমরা পরেও আস্তে আস্তে জানতে পারবো। এখন আমরা মহিষবাতানের দিকে যাচ্ছি। মহিষবাতানের একদম শুরু থেকে আমি সমস্ত মহিষবাতানটা আপনাদের কাছে দেখাবো। এটা হইতেছে আমাদের মসজিদের টিউবওয়েল। তো পায়ের যে অবস্থা দেখতেছেন, ঘন্টাখানেক লাগবে এগুলো পরিষ্কার করতে। এটা হচ্ছে আমাদের মহিষবাতানের মসজিদ। আর এই মসজিদটা কিন্তু প্রথম অবস্থায় এরকম ছিল না, এর ভিতরে কিন্তু এখন এসিও আছে, এরকম কিন্তু একসময় ছিল না। তো এলাকাবাসী যারা আছে তাদের সবার উদ্যোগে এটা এত সুন্দর করা হয়েছে। আর একটা কথা যেটা বলতে হয় যে এই যে জায়গাটা যিনি দিয়েছিলেন ওনার নাম হচ্ছে শাহজাহান, অনেকেই ভুট্টু শাহজাহান নামে চিনেন। ওনারা আমাদের এখানে আগে যেই শাহজাহান কাকার কথা বললাম, আর ইনি, এরা দুইজন বন্ধু ছিলেন। আর ওনারা প্রথম অবস্থায় এখানে বিস্কিট বেকারি শুরু করেন। প্রথম অবস্থায় ছিল গাঙ্গাইরে। তো উনি এই জায়গাটি কিন্তু দিয়েছিল, যার কারণে এত সুন্দর একটা মসজিদ, আরও সুন্দর হবে হয়তো বা ভবিষ্যতে, কিন্তু এত সুন্দর একটা মসজিদ হয়েছে একমাত্র তার কারণেই। আমরা এখন মহিষবাতানের যে সমস্ত দোকানগুলো আছে সেই দোকানগুলা দেখব। প্রথমে চোখে পড়ে এই যে আজিজুলের দোকান। আজিজুলের দোকানের পরে এই পাশে আছে হচ্ছে মালেক ভাইয়ের দোকান, কিন্তু মালেক ভাই এখন নাই। এটা হচ্ছে মালেক ভাইয়ের ফার্মেসি। মালেক ভাই সম্ভবত মধুপুর অথবা কোথাও যাইতে পারে, তাই আমি দেখাইতে পারলাম না। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই সুপার ডুপার রাস্তা দিয়ে এই যে ইমরান ভাই চলে আসছে। আমাদের ইমরান ভাই হচ্ছে আমাদের এলাকাতে যত গরু আছে, ছাগল আছে, এগুলার চিকিৎসা দেয়। আর উনি কিন্তু খুব ভালো একটা ডাক্তার, আর ওনার কিন্তু একটা আলাদা একটা নাম আছে এই জায়গাতে। এখানে আছে আমাদের মালেক ভাইয়ের দোকান। মালেক ভাই লোকটা খুবই ভালো একটা মানুষ। আর মালেক ভাইয়ের দোকানে যত কাস্টমার আছে সবগুলো হচ্ছে বড় বড় কাস্টমার। মালেক ভাইয়ের দোকানের পরেই আছে আমাদের হরজত কাকার ফার্নিচারের দোকান। এখানে কিন্তু অনেক দামি দামি ফার্নিচার বানানো হয়। আর এই দেখতেছেন কাজ চলতেছে একটার। আর এই যে ইনি হচ্ছেন আমাদের হরজত কাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক কাজ কিন্তু রয়ে গেছে, অনেক কাজ আছে। আমাদের এলাকায় যত কাঠের কাজ আছে সবগুলো আমাদের হরজত কাকা করে দেয়। হরজত কাকার ফার্নিচারের দোকানের পরে আছে এই যে রহিম কাকার দোকান। আর এই হচ্ছে রাসেল। রাসেল শুধু আমার ভিডিওতে লাইক কমেন্ট করে, ও জীবনে আমার কিছু খাওয়ায় না, কোনো সম্মান বলতে নাই। আমি একটা ব্লগার মানুষ, কোনো সম্মান বলতে নাই। আর এই যে হচ্ছে সিজান, সিজান হচ্ছে রহিম কাকার ছেলে। আর এই দোকানটা কিন্তু স্পেশালি পানের জন্য বিখ্যাত। দেখেন এখানকার পান যে খুব বেশি চলে, আর রহিম কাকা যে অনেক বেশি পান বিক্রি করে তার একটা জ্বলন্ত উদাহরণ আছে। ওই দেখেন, ওই দেখেন, ওইটা কি পান বেচা টাকার গাড়ি রে ভাই, ওটা পান বেচা টাকার গাড়ি। আর এই যে মনে হয় এগুলো তো কিছুই না, উনি পান বিক্রি করে, শুধু পান বিক্রি করা গাড়ি হচ্ছে ওই যে ওই যে ওই যে ওইটা পান বিক্রি করে কিনছে। এই যে ইনি হচ্ছে আমাদের মালেক কাকা। মালেক কাকারে আমাদের ভবিষ্যৎ মেম্বার বানাইতে হইব, তা না হইলে আমাদের এলাকার উন্নতি সম্ভব না। এখানে হচ্ছে একটা চায়ের দোকান। আর দেখতে পাচ্ছেন এখানে চা কিন্তু এখানে অনেক বেশি বিক্রি হয় প্রচুর পরিমাণে। আর এখানে টিভি চলতেছে, দেখতেছেন চা আছে। আর এই পাশে আছে একটা ছোট একটা কাঁচা বাজারের দোকান আছে, এটা হচ্ছে ইনসান ভাইয়ের দোকান। এই যে এটা এখানে হচ্ছে কাঁচা বাজার, এখানে সব ধরনের কাঁচা বাজারই পাওয়া যায়। আর এই যে দেখেন ওনার দোকান, তো ওনার দোকানে কিন্তু ফ্রেশ ফ্রেশ কাঁচা বাজার রাখার চেষ্টা করে। আর এই দোকানের পাশে আছে হচ্ছে এই যে নজরুলের দোকান, ও এখানে পান বিক্রি করে, চা বিক্রি করে। ওর এখানেও কিন্তু জর্দার কালেকশন মোটামুটি ভালো কালেকশন আছে, ওর পানও খুব ভালো চলে এই জায়গায়। আর ওনারা টিভি দেখতেছে আর হচ্ছে চা খাচ্ছে, পান খাচ্ছে। এটা হচ্ছে কিছুদিন আগে যে এই টিউবওয়েলটি এখানে করে দেওয়া হয়েছিল। আর ওই পাশে প্রস্রাবখানা, তারপর টয়লেট করার কথা ছিল, কিন্তু টয়লেটটা করে নাই। আর এই যে হচ্ছে ওয়াদুদ ভাইয়ের ফার্মেসি, ওয়াদুদ ভাই কিন্তু খুব ভালো চিকিৎসা দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওষুধ, প্রায় সব ধরনের ওষুধই এখানে পাওয়া যায়, এখান থেকে কোনো রুগী ফিরে যায় না। এটা হচ্ছে আমাদের মহিষবাতানের যে বট গাছ, সেটা এটাকে বট গাছটির জন্য কিন্তু এটাকে অনেকেই মহিষবাতানের বটতলা বলে। আর কিছুদিন আগে যে টাইলস করে সুন্দর করা হয়েছে, এটা আমাদের মধুপুরের ইউনু সাহেব করে দিছে। কিন্তু এখানে উনি অনেক কাজ করছে, কিন্তু এই রাস্তাগুলোর যে অবস্থা, এগুলা কিন্তু ওনার অবশ্যই দেখা উচিত। এই যে রাস্তাটি এই দিক দিয়ে চলে গেছে, এটা হচ্ছে সরাসরি রক্তিপাড়া থেকে যেই লাউফুলার দিকে রাস্তা, রক্তিপাড়া থেকে গারোবাজার যে রাস্তা, সেই রাস্তায় এই রাস্তায় যাওয়া যায়, কিন্তু এখানে একটা মানুষ হাঁটা কোনোভাবে সম্ভব না। আবার এই যে রাস্তাটি চলে গেছে, এটা হচ্ছে গাঙ্গাইয়ের হাটখোলা পর্যন্ত সরাসরি এদিক দিয়ে যাওয়া যায়। তারপর ওই পাশে আছে বাঁশতলা। এগুলা রাস্তা খুব খারাপ।
তো এইদিকে আরো সামনে অনেক ভালো ভালো জিনিস আছে, সেগুলো আপনাদের দেখাবো। আর তার আগে কোনায় একটা দোকান আছে, আসাদুল দোকানদার, ও কিন্তু খুব ভালো ভালো চা বানায়, ঠিক আছে, অনেক ভালো ভালো চা বানায়। ওই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিভিতে নেট নাই, ঠিক আছে। আর এখানে এই যে পোস্টারটি দেখতে পাচ্ছেন, আমাদের মহিষবাতানে কিন্তু যুব সমাজের উদ্যোগে এখানে বড় বড় অনেক বড় করে মাহফিল করা হয়, চারবার করা হয়েছে এই পর্যন্ত। আর সামনে আবার জানুয়ারিতে হবে, জানুয়ারি 14 তারিখে এটা হয়। আমার একটা বন্ধু আছে, ওর নাম হচ্ছে জুলহাস। ও হচ্ছে এই মহিষবাতানের মোটামুটি বড় একটা ডিমের ব্যাপারী। এখানে দুইটা বেকারি আছে, একটা হচ্ছে মুন্না ভাইয়ের বেকারি আর একটা হচ্ছে আরিফদের বেকারি। তো এখানে তো সাপ্লাই দেই, অনেক দূরে দূরে ডিম সাপ্লাই দেয়। এইটা হচ্ছে আমার দোস্ত জুলহাসের অফিস। জুলহাস এখানে বসে। লোক কিন্তু অত্যন্ত ভালো একটা লোক। এখানে যারাই আসে ও কিছু না কিছু খাওয়াই দেয়। আমার এখন খাওয়াবে সেটা আপনাদেরকে বলতেছি না, কিন্তু সবাই খাওয়ায়। অত্যন্ত ভালো লোক, ও মোটামুটি ভালো প্রকার ডিম সাপ্লাই দেয়। আর এখান থেকে ওর কাছেও মোটামুটি ভালো প্রকারের রকমের একটা অর্ডার আসে অনেক দূর দূরান্ত থেকে, সে কালিহাতি, ঢাকা সব জায়গাতেই ও ডিম সাপ্লাই দেয়। তো দোস্তর অফিসে বসলাম, আর দোস্ত আমার একটা পান খাওয়াইলো আর হচ্ছে চা খাওয়াইলো। দোস্তর ব্যবসায় অনেক উন্নতি হোক, দোয়া করি এইভাবে যেন সবাই খাওয়াইতে পারে। এইটা হচ্ছে আমাদের নুরু মুন্সি কাকার ডেকোরেশনের দোকান। আর এইটাই কিন্তু এক সময় এই মহিষবাতানের লুডের দোকান ছিল একমাত্র এইটা। আর এই যে উনি হচ্ছে এটার মালিক। এখানে উনি বিভিন্ন জায়গায় ডেকোরেশন ভাড়া দেয়, প্লাস হচ্ছে এখানে টুকটাক লুট দেয়। ডেকোরেশনের দোকানের পাশেই এই যে যেই বিল্ডিংটা উঠাইতেছে, এটা হচ্ছে স্বপ্নাভা উঠাইতেছে। স্বপ্নাভা হচ্ছে গাইনি ডাক্তার, উনি মাঝে মধ্যে আমাদের এলাকায় আসে, এলাকার মানুষদেরকে চিকিৎসা দেন। তো ওনার চেম্বার সম্ভবত এখানে বানাবে, এখানে আমাদের এলাকার মানুষের চিকিৎসা দিবে। ইনি হচ্ছেন আমার কাকা, কাকার সাথে দেখা হয়ে গেল। এই যে বন্ধ দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকবর কাকার দোকান। দোকানটা এখন বন্ধ আছে। এখানে কিন্তু প্রচুর লোক থাকে, মিনিমাম 20 জন করে লোক থাকে। আর এই যে হচ্ছে ইব্রাহিম, ও বাহির থেকে আসছে কিছুদিন আগে। আর ও হচ্ছে আলম, অনেকেই চিনেন। ও হচ্ছে আনোয়ার ওরফে রানু মন্ডল। আর এই যে অ্যালেক্স নাকি, অ্যালেক্স নাহিদ, আমাদের অ্যালেক্স নাহিদ, শরম পায়, লাজুক ছেলেটা, খুব লাজুক। এর দোকানের পরে আছে ঈদুলের দোকান। ও হচ্ছে ছোট ভাই, ও হচ্ছে খালি টিকটক দেখে, করে না, শুধু দেখে। ওর জন্য টিকটকাররা শুধু ভিউ পায়। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকে বসে রয়েছে। এটা হচ্ছে আমার ভাই, ভাইরে দেখা যাইতেছে না, কালো দেখা যাইতেছে। এই যে এই যে এই যে এই যে হচ্ছে আমাদের রাজীব ভাই। আর এই যে ঈদুল ওর দোকান এটা, ও এখানে চা বিক্রি করে, পান বিক্রি করে। এই যে এই পাশে বসে রয়েছে শুভ, এই যে শুভ, শরম পাইতেছে শুভ। তো এটাই হচ্ছিল টুকটাক মহিষবাতানের হালচাল। মহিষবাতানের নাই বলতে কিছু নাই, সবই আছে, শুধু ভালো রাস্তাই নাই, তাছাড়া সবই আছে। আসলে মেন জিনিসেই আমরা পিছিয়ে আছি, সেটা হচ্ছে রাস্তা। রাস্তা যদি ঠিক থাকতো তাহলে আমাদের এই এলাকাটা অন্তত আরও উন্নত থাকতো। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের একটা এই এলাকা হিসাবে আপনারা মধুপুরের ভিতরে কিন্তু মোটামুটি একটা নাম আছে আমাদের মহিষবাতানের, শুধু এটা রাস্তার জন্য পিছিয়ে আছি। আমি এখন মহিষবাতান থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। মহিষবাতানের টুকটাক সব কিছুই আমি দেখানোর চেষ্টা করেছি। আর আমরা এখন একটা বিকল্প একটা রাস্তা ব্যবহার করতেছি। আর এই রাস্তাটা আসলে রাস্তা বলা যায় না, এটা বলতে পারেন মানুষের বাড়ির উপর দিয়ে যাওয়া আর কি। আমাদের মহিষবাতানের রাস্তা অত্যন্ত বাজে একটা রাস্তা। আমাদের মহিষবাতান থেকে বাঘের বাজার পর্যন্ত গেছে যেই রাস্তা সেটা, মহিষবাতান থেকে হাটখোলা গেছে গাঙ্গার, সেটাও খুবই বাজে রাস্তা। আর মহিষবাতান থেকে লাউফুলা গোরস্থানের যে রাস্তাটা গেছে সেটাও একটা বাজে রাস্তা। তো এই রাস্তাগুলো যতদিন ঠিক না হবে ততদিন আমাদের এলাকা উন্নত হবে না। যেটুকুন হয়েছে অনেক হয়েছে, মানুষের জোরের উপরে এতটুকুন উন্নতি করছে সবাই। তো আমি চেষ্টা করছি যে টুকটাক সব দেখানোর জন্য, অনেক কিছুই বাদ পড়ে গেছে, অবশ্যই বাদ পড়বে, কারণ তা না হলে ভিডিও প্রচুর লং হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।